সো যেটা করছি যে আলহামদুলিল্লাহ ওয়েব ফিল্ম একটা করেছি, দুটো করেছি, অনেক ভালো রেসপন্স পেয়েছি। সো সামনের কাজের আপডেট বলতে পারি যে ওয়েব সিরিজ, ওয়েব ফিল্মে দেখা যাবে আবার। I am planning for a web film and নাটকে তো আমি আছি, আমি নাটকের মানুষ, তো নাটকে আমাকে দেখা যাবেই। এই তো বড় পর্দা আসলে আমি যদি এমন হয় যে কখনো বড় পর্দা করতে চাই না, বাট কথার কথা সাপোজ আমি করতে চাই না, বাট আমার মনে হয় আপনাদের চাওয়ার জন্য আমার করা উচিত। অ্যান্ড ওই জায়গা থেকে I am planning and আমি খুব ভালো গল্প আসলে আমি খুব প্রেফার করি, ভালো গল্প, ভালো প্রোডাকশন হাউস, ভালো director, it's very important for a big big production, right? So একটা ভালো টিমকে দ্বারা কিন্তু একটা ভালো কাজ হয়, একজনকে দিয়ে একটা ভালো কাজ হয় না। সো আমি ওইটারই ওয়েট করছি এবং আমার মনে হয় খুব শীঘ্রই, এর আগের ইন্টারভিউতেও বলেছি যে খুব শীঘ্রই হয়তো আমি আপনাদেরকে একটা গুড নিউজ দিতে পারবো। আমি আসলে অন্যান্য আর্টিস্টের কথা জানি না। If I talk about myself, I am not scared about anything, মানে আমি গো উইথ the flow খুব পছন্দ করি। আজকে আমার একটা কাজ পছন্দ হয়েছে, আমি করছি, কালকে আমার আরেকটা কাজ পছন্দ হবে, গল্প পছন্দ হবে, আমি করব। I will not think যে আসলে কাজটা ভালো লাগলো কি লাগলো না, ফ্লপ হবে না হিট হবে, কারণ আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের অনেকগুলো কাজ থাকবে, এর মধ্যে যে 100%ই ভালো হতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। এবং 1% যদি খারাপ হয়, that doesn't mean that I will give up. আমার যদি একটা খারাপ কাজ হয়, I will not give up, আমি নেক্সট কাজটা ট্রাই করবো আরো ভালো করে করার। সো যেই মানুষটার আসলে থিঙ্কিং লেভেলটা এরকম থাকে, আমার মনে হয় তাদের কোনো কাজে ভয়টা আসলে কাজ করে না। এটা আমার দর্শক বলতে পারবে ভালো, বাট আমি আলহামদুলিল্লাহ I am so blessed as an artist যে আমি যখন যার সাথে আমার কাজ হয় বা কাজ করেছি, সবার সাথেই আমি ভালো রেসপন্স পেয়েছি। সো ওই জায়গা থেকে আমি আসলে স্পেসিফিকলি কারো নাম বলতে পারি না, বাট আপনারা চাইলে বলতে পারেন, বাট আমার কাছে সবার সাথেই কাজ করতে ভালো লাগে। বাই the way, হ্যাঁ, নিশো ভাই তো আসলে এখন নাটক করছে না, তো নিশো ভাইয়ের সাথে কাজ এখন হওয়ার সম্ভাবনা খুবই কম। আমি যখন ফিল্ম করব তখন একসাথে কাজ হবে।